যে এটা কল্পনার বাইরে, এত বড় মানে মুসল্লিদের এত বড় একটা জায়গার ভিতরে এরকম জুম্মার নামাজ কোনোদিন আদায় করা হয়নি। আজকে সর্বপ্রথম এত বড় একটা মানে জামাত সহকারে যে মানুষের সাথে জুম্মার নামাজ পড়তে পারতেছি, এটা অনেক অকল্পনীয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা সমবেত হয়েছি বিশ্ব ইজতেমার ময়দানে। কোটি কোটি ধর্মপ্রাণ মুসল্লিরা এখানে জড়ো হয়েছে। আজকের এই বিশেষ দিন, একটু পরে জুমার নামাজ অনুষ্ঠিত হবে। তো সবাই এখানে নামাজের জন্য প্রস্তুতি নিয়েছে। দেখেন কি পরিমাণ মানুষ, দেশ বিদেশের ধর্মপ্রাণ মুসল্লিরা আজকে এখানে একত্রিত হয়েছে। এই পাশেও আছে প্রচুর, শেষ নাই, যতদূর চোখ যায় শুধু মানুষ।
করতে পারি নাই,
আজকে আমরা যদিও মাঠে গিয়ে জায়গা পাই না, এই কারণে আমরা রাস্তায় অবস্থান নিয়েছি। দেখেন রাস্তায় যদি এই পরিমাণ মানুষ হয়, মাঠে তাহলে কি অবস্থা। বলো আজকে তোমার অনুভূতি কেমন?
তোকেও বলছি যে আজকের অনুভূতি অকল্পনীয়, যে এটা কল্পনার বাইরে, এত বড় মানে মুসল্লিদের এত বড় একটা জায়গার ভিতরে এরকম জুম্মার নামাজ কোনোদিন আদায় করা হয়নি। আজকে সর্বপ্রথম এত বড় একটা মানে জামাত সহকারে যে মানুষের সাথে জুম্মার নামাজ পড়তে পারতেছি, এটা অনেক অকল্পনীয়।
আচ্ছা, তার মানে তুমি অনেক খুশি।
আমি অনেক খুশি এখন।
আচ্ছা, আর একজন আছে আমাদের সাথে, বলো তোমার অনুভূতি কেমন আজকে?
আজকে আমার অনুভূতি খুব ভালো, কারণ বাংলাদেশের মধ্যে এটাই সর্বপ্রথম এবং সর্ববৃহৎ ইজতেমার ময়দান। এবং এখানে আজকে শুক্রবার, আজকে আমরা সবাই জমা হয়েছি একটা উদ্দেশ্য, সেটা হলো বড় একটা জামাতের মাধ্যমে জুমার নামাজ পড়ার জন্য। তো ইনশাল্লাহ সবাই সবার প্রস্তুতি গ্রহণ করেছে, যে যেখানে জায়গা পেয়েছে সব ধর্মপ্রাণ মুসলমান মাঠের ভেতরে, রাস্তার উপরে, ছাদে, যে যেমনভাবে পারে সবাই জুমার নামাজ পড়ার জন্য বসেছে। ইনশাল্লাহ একটু পরে আমরা জুমার নামাজ আদায় করব। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে জুমার নামাজ আদায়ের তৌফিক দান করুন, আমিন।
আমি ধন্যবাদ। যাই হোক, একটু পরে জুমা নামাজ অনুষ্ঠিত হবে, তো আমরা নামাজ পড়বো। সকলের জন্য দোয়া করবো, নিজের জন্য দোয়া করবো। ঠিক আছে,
আমরাও আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء.